সম্মানিত শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন পাঁচ আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনের পর সারা বাংলাদেশে এই জিবির নামে অবৈধ জিবি বন্ধ হয়ে গেছে। শুধুমাত্র কসবা উপজেলাতে এই জিবি অবৈধ জিবি চলে আসছে। এই অবৈধ জিবির বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম। আমাদেরকে ইউনু মহোদয় বলেছে যে নতুন করে আর কোনো জিবি হবে না। ইউনুর কাছে তারা বলেছে আমরা যেই ডেকে এনেছিলাম এই ডাক শেষ হওয়ার পরে আমরা নেব না। ইউনু মহোদয় এই কথা নিজে বলেছে যে পয়লা বৈশাখের পর থেকে আর নতুন করে জিবি নেওয়া হবে না, কিন্তু নতুন করে আবার উনি ডাক দিয়েছে, ইজারা দিয়ে আবার আমাদের কাছ থেকে জিবি নেওয়া হচ্ছে। আমরা সকলে মিলে এই জিবিকে প্রত্যাহার করি, যেহেতু সারা বাংলাদেশে এই জিনিস চলে না, আমরা কসবার মাটিতে আর একটা টাকাও জিবি দেবো না, ঠিক আছে? আমাদের একটাই দাবি, এই অবৈধ জিবি বন্ধ করতে হবে। পাঁচই আগস্টের পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশে বন্ধ। খোঁজ নিয়ে দেখেন অবৈধ জিবি যারা এই অবৈধ জিবির সাথে জড়িত আছে, আমরা তাদেরকে আইনের আওতায় আনার জন্য ইউনু মহোদয়ের নিকট আমি আমরা আবেদন জানাচ্ছি।
অবৈধ জীবীর সাথে কারা কারা জড়িত আছে?
মোহাম্মদ রুহুল আমিন, আমি সকল শ্রমিক ভাইদের পক্ষ থেকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, যদি এই অবৈধ জিবি বন্ধ করা না হয়, আজকে থেকে লাগাতার আন্দোলন চলবে এবং চলবে ইনশাআল্লাহ। আরে তাকবীর, জিবির নামে চাঁদাবাজি বন্ধ হোক, বন্ধ হোক। অবৈধ জিবি, অবৈধ জিবি মানি না, মানব না। অবৈধ জিবি, অবৈধ জিবি মানি না, মানব না। চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। অবৈধ জিবি, অবৈধ জিবি বন্ধ হোক, করতে হবে। অবৈধ জিবি, অবৈধ জিবি।
কিচ্ছু হতো না। মূল এখন স্যার আসল ঘটনাটা চাঁদা না আমরা দিতে রাজি না, আমরা ট্যাক্স দিব। এইটা হলো যে আসল কথা ছিল এখানে আসার আপনার কাছে মূল বিষয় ছিল এটা, কিন্তু এটা তো রয়ে গেল। এখন আপনি এখান থেকে বলবেন, কন্ট্রাক্টরকে ডাকি বলবেন এগুলো করবা না, এগুলো করবা না, স্যারে বলছেন যে এই একটা ঘটনা বললেন। এখন স্যার মূল বিষয় চাঁদা না দেওয়া, চাঁদা না দেওয়া, আমরা লাইসেন্স আমরা লাইসেন্স
ব্রাহ্মণবাড়িয়া
যদি আপনার এখতিয়ারে থাকে স্যার, যদি পারেন স্যার, গরিবদের
এটা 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 তো সমাধান হলো না স্যার।
হ্যাঁ, উনি একটা ভালো কথা বলছে, উনি বলছে আপনার এখতিয়ারে যদি
দুঃখীদের জন্য।
এটাই আমি ব্রাহ্মণবাড়িয়া পৌরসভা যেটা দেখলাম, তারা প্রত্যেকটা অটো রিক্সারে লাইসেন্স কইরা তারা আবার ড্রাইভারের ড্রেস দিয়ে দিছে, একটা উপরে আর একটা ইয়া।
থাকে। আমরা টাকাটা পরিশোধ করে দেবো, কিন্তু চাঁদাটা কসবার থেকে উঠতে হবে।
চাঁদা বন্ধ হোক, বন্ধ করতে হবে। চাঁদা বন্ধ হোক।
আরে আপনারা সবাই কি স্যারে বলতে দেন না।
আপনার আপনাদের প্রথমে বলেছি যে আপনারা আইন মানবেন কিনা, আইন মানবেন কিনা।
জি স্যার, অবশ্যই Hundred percent. জি স্যার।
আইন মানতে গেলে যারা ইজারা নিয়েছে তো তাদের কাজ হচ্ছে একটা বোর্ড, মানে দৃশ্যমান জায়গায় একটা বোর্ড করে দিবে, কোন গাড়ি থেকে কত টাকা তারা চাঁদা নিবে, এই আপনার ইজারা নিবে, সেটা তারা নির্দিষ্ট জায়গায় টানিয়ে দিবে, ঠিক আছে। এটা ইজারাদারের সাথে আমার কথা হয়েছে, সে ঢাকায় আছে, সে শুক্রবারের শুক্রবার বা শনিবারের মধ্যে সেই দৃশ্যমান জায়গায় চারটা টানিয়ে দিবে, ঠিক আছে। নির্দিষ্ট পরিমাণ আমাদের যে নির্দিষ্ট করে দেওয়া, অটো থেকে দশ টাকা আর সিএনজি থেকে পনেরো টাকা টোল আদায় করার, এর বাইরে যদি কেউ আদায় করে তাহলে তার বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা নিব, আপনারা আমাকে জানালে। এবং যদি কোনো শ্রমিকের গায়ে তারা হাত উঠায় বা অসৌজন্যমূলক আচরণ করে, আপনারা আমাকে জানালে আমি তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
স্যার গত কয়েকদিন আগে আমার দুইটা থাপ্পড় মারছে অযথা। এই কথা বলেন আমি সামনে।
আচ্ছা,
অযথা আমি এখানে পার্কিং করছি, ওই যে বাড়ি মারছে এবং কি দুইটা থাপ্পড় মারছে, আমার আমি কিছু করতে পারি না, আমার বাড়ি দূরে, আমি প্রতিবাদ করতে পারি না, দুইটা থাপ্পড় আমাকে মারছে। আমি কি আসলে কি অপরাধ কি করলাম?
আপনাদের যদি কারো এরকম হয়ে থাকে, আমার অফিস তো খোলা আছে, প্রয়োজনে একটু চট করে আমার অফিসে চলে আসবেন। আমার জন্য আপনাদের সকলের দরজা খোলা, ঠিক আছে, সবার দরজা খোলা।
এখানে স্যার শুধু ঝামেলাই হচ্ছে, বুঝছেন?
আরেকটা কথা আমি একটু বলি, আরেকটা হচ্ছে সেটা যারা যারা এই ইজারা তুলবে তাদের সকল এনআইডি কার্ড সহ ছবি সহ আমি আমার কাছে জমা দিতে বলেছি, আগামী শনিবারের মধ্যে জমা দিবে। তো সুতরাং তারা এই কাজটা আপনাদের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করে, মারধর করে, এই বিষয়গুলো আপনারা স্পেসিফিক আমার কাছে বললে আমি তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।